আজকে তো আমি দারূন জিনিস রাননা করেছি। যারা আমার আইডি থেকে শর্ট ব্লগ দেখো তারা তো অবশ্যই দেখে নিয়েছো। আজকে আমি বলবো কেন আমি এতগুলো পেজ ক্রিয়েট করেছি। আমার তো মাঝে মাঝে খুব ইচ্ছে করে আকাশটা যদি একটু ধরতে পারতাম। আর এখন কিন্তু অনেক সকাল।
Happy Saturday, welcome to my another video. আজকে যেহেতু স্যাটারডে, সবাই আজকে ঘরে।
রান্না বান্না তেমন একটা টেনশন নেই, কি করব, যাওয়ার তো কোনো জায়গা নাই। শাড়ি চুড়ি পরে বের হলে লোকে তো আ করে তাকিয়ে থাকে, আর আমরা যেখানে থাকি এরা তো সবাই ফরাসি। বলছি বলছি একটু পরে আমি রান্না করতেও চলে এলাম। তো রান্নার সময় হয়ে গেছে। রান্নার সময় তো আমি রান্নাতে ভীষণ মনোযোগ দেই। আমি যেই কাজটা করব সেই কাজটা করার মতো করব। আমি সত্যি আমার আগে মনোযোগটা ছিল কম, এখন আমি যেই কাজটা করি খুব মনোযোগ দিয়ে করি। বিশেষ করে আমার বিয়ের পরে এই মনোযোগ জিনিসটা একটু বেশি কাজ করে। ন্যাশনাল ফিশ বলে কথা। আর অনেকের কাছে ইলিশ মাছটা অনেক একটা ফেভারেট মাছ। আমার শাশুড়ি যখন সর্ষে ইলিশ রান্না করতো তার সর্ষে ইলিশের ঝাঁসটাই ছিল অন্যরকম। তো সেরকম সর্ষে ইলিশ আমি কারো হাতে কখনো খাইনি, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে সর্ষে ইলিশ রান্না করেছি। আমার মাসি একদিন এভাবে রান্না করেছিল, তো আমি একটু তার সাথে আরও নতুন করে কিছু অ্যাড করেছি। ওদের পাপা বলছে যে ভালো লাগবে না, মাছটা খুব ভালো ছিল, আর অন্যভাবে রান্না করো, আলু দিয়ে রান্না করো বা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করো। আমি বলছি যে খেয়ে দেখো ভালো লাগতে পারে। আমি এর জন্য অল্প করে নিয়েছি। আর টমেটোগুলো আজকে সকালবেলা ওদের পাপা নিয়ে এসে মাক্সির থেকে, এই যে হাটের থেকে নিয়ে এসে, তো একদম ফ্রেশ টমেটো। ওদের পাপা তো বলছে যে ডিমালা মাছটা এভাবে রান্না করো না, ভালো লাগবে না, খেতে পারবো না। আমি বিশ্বাস করাতে পারবো না, রান্নাটা এতটা টেস্ট হয়েছিল, ঢঙে আর বাঁচে না। প্রায় এক কোটি বার বলছি এটা একটু কেটে দাও। ঘরে কতক্ষণ থাকা যায়, সারাদিন ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে যায়। ছেলেটাকে রেখে এসি, এই দুটোকে আনলে শুধু ঝগড়া করে, আমি পুরো পাগল হয়ে যাই। আর আমাকে যে এত মোটা লাগছে, আমি আসলে কিন্তু এত মোটা না, এত মোটা কেন লাগছে? এখন ওদের পাপাকে বলি যে এত মোটা কেন লাগছে, বলে মোটাকে মোটা লাগবে নাকি মোটাকে চিকন লাগবে। এই জায়গায় যদি শাড়ি পরে আসা যেত তাহলে অনেক সুন্দর সুন্দর ফটো তোলা যেত। ওই যে বললাম না, লোকে শুধু তাকিয়ে থাকে, তারা কিন্তু খারাপ দৃষ্টিতে তাকায় না। শাড়ি পরা দেখলে অনেকের কাছে ভালো লাগে, অনেকে আবার নতুন দেখে এর জন্য। আর প্যারিসে থাকলে তো সবাই অ্যাভেলেবল দেখে। আর এখানে কোনো বাঙালি নেই। আমি যতবার শাড়ি পরে বের হয়েছি ওরা কিন্তু শাড়িটাকে খুব লাইক করে। গাছকে কিভাবে সোয়েটার পরিয়ে রাখছে, এগুলো কিন্তু এগুলো হাতের সাহায্যে করেছে, কুশির কাঁটা দিয়ে করেছে। আর কতটা কষ্ট হয়েছে আমার মনে হয়, আমার মনে হয় সৌন্দর্যের জন্য করেছে, না হয় এখানে মনে হয় ট্রেনিং দিতে এসে যে এই কাজের উপরে এর জন্য করতে পারে। সত্যি আমার খুব খারাপ লাগছে আমি শাড়ি পরে কেন আসলাম না। আমি যদি শাড়িটা নিয়েও আসতাম তাহলেও ভালো হতো, কারণ এত সুন্দর একটা প্লেস। আমাদের ঘর থেকে এখন আমরা অনেক অনেক দূরে আছি। চলো তাহলে বাসায় গিয়ে আবার কথা হচ্ছে। আর তাকে একটা ধমক দিছি, সে তো হিসু করে দিয়েছে।
দেশে থাকলে তো ছেলে মেয়ে মা বাবাকে বাঘের মতো ভয় পায়। যখন ছেলে মেয়েগুলো নিজের দায়িত্ব নিজে নিতে পারে তখন মা বাবাগুলো ছেলে মেয়েদেরও বাঘের মতো ভয় পায়। আমরা তো মা বাবার সাথে বেয়াদবি করি, ফরাসি ছেলে মেয়েগুলো মা বাবার সাথে বেয়াদবি করে কিনা আমি জানি না। ওই বৃদ্ধাশ্রমে থাকে এটা আমি দেখেছি। আমি এটা বুঝি না, এদেশের ছেলে মেয়েরা একজন আরেকজনকে এতটা রেসপেক্ট করে, কিন্তু এদের কেন বিচ্ছেদ হয়? মা বাবাকে যেভাবে রেসপেক্ট করে তাহলে কেন তারা বৃদ্ধাশ্রমে থাকে? আবার এটাও দেখি ওদের যখন স্কুলে নিয়ে যায় তখন দেখি বয়স্ক বয়স্ক মা বাবারা তাদের নাতি নাতনি নিয়েও স্কুলে আসে, আবার মা বাবাকেও দেখি বাচ্চাদের নিয়ে স্কুলে আসে। আসলে এই দেশেরও অনেক মেয়ে আছে, তারাও সংসার করে, আবার শ্বশুর শাশুড়ি নিয়েও থাকে। তার সাথে তো আমি বহুত রাগ হয়েছি। আর এখন কিন্তু আমার আবার রান্না করতে হবে। আমার দুপুরের ইলিশ মাছের তরকারি তো শেষ হয়ে গেছে। আর আমি এতগুলো পেজ কেন ক্রিয়েট করেছি?
তুমি অল টাইম প্যাচিস করো কেন? হি নো প্যাচিস, দেখো। ওকে, আন্ডারস্ট্যান্ড?
একটা পেজের নাই ভরসা, যখন তখন এটা হ্যাকাররাও নিয়ে যেতে পারে, কোনো প্রবলেমও হতে পারে, রিজেক্ট হতে পারে। আর এরকমটা আমার সাথে হয়েছিল। আর দুইটা তিনটা পেজ খুলে রাখলে সপ্তাহে যদি একটা করেও ভিডিও দেওয়া যায়, তোমার একটা করেও যদি ফলোয়ার বাড়ে, সেই পেজটাও কিন্তু একটা সময় গ্রো করে। আর আমার আইডিতে আনলিমিটেড ভিডিও ছিল, সেই ভিডিওগুলো আমার ডিলিট করতে ভীষণ মায়া লেগেছে। এরপর থেকে আমি আমার আইডিতে মিনি ব্লগ করি, আর আমি আমার এই পেজে লং ব্লগ করি আর রিল করি। আর ফুড রিভিউর পেজে ফুড রিভিউ ছাড়া আমি অন্য কোনো ভিডিও দেই না। আর দেখো মাঝে মাঝে পেজে অনেক প্রবলেম হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। একটা পেজের লাল বাতি জ্বলে গেলে আরেকটা পেজের সবুজ বাতি দেখে ভালো লাগে। আমি নিজে নিজে একটা জিনিস চিন্তা করলাম, এভরিডে লোকে আমার ভিডিও দেখে দেখে বিরক্ত, আর আমিও বিরক্ত রোজ রোজ ভিডিও করতে করতে। এর জন্য শুক্র শনি রবি এই তিন দিন আমি ফুড রিভিউ দেই আর মিনি ব্লগ করি। আর আমি এই ব্লগগুলো আগে থেকে এডিট করে রাখি, আমার কষ্টও কম হয়। আর সকালে বিকালে রাত্রে তিন বেলা ভিডিও পোস্ট করা আমার পক্ষে পসিবল না। আমি খুব বিরক্ত এই বিষয়ে, একসময় করতাম, এখন করি না, খুব বোরিং লাগে। এভরিডে পাঁচটা ছয়টা করে ভিডিও না দিয়ে সপ্তাহে পাঁচ দিন বা চার দিন সিলেক্ট করতে হয় যে এই চার দিন আমি ভিডিও দিব। তো বন্ধুরা, কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা নিয়ে নাও, আর ভালো যদি না লেগে থাকে তাহলে তোমরা ছুঁড়ে ফেলে দাও। অনেকের কাজে লাগতে পারে, অনেকের আবার বিরক্ত লাগতে পারে। আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। আর আমি এখন ভিডিও করে খুব ভালো আছি, আগের মতো ওই উড়াধুরা ভিডিও এখন আর করি না। এতে আমি এতে করে সময় নষ্ট ছাড়া কিছু নয়। এর জন্য ভিডিও করাও কমিয়ে দিয়েছি, সুন্দরভাবে পেজগুলোও চালাচ্ছি, লোককে সময়ও দিতে পারছি। রাতও হয়ে গেছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নিউ কোনো ভিডিও নিয়ে। টাটা।